মাছ, বেগুন, টমেটো, আলু সব কিছু একসাথে পানির মধ্যে সেদ্ধ করে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। তো রেসিপি তৈরি করার জন্য পানির মধ্যে আমি একটা তেলাপিয়া মাছ দিয়ে দিলাম, আর একটা টমেটো, আর একটা বেগুন, একটা আলু। তবে সবকটা উপকরণকে মাঝখানে কেটে তারপর আমি এখন সেদ্ধ করে নিচ্ছি, সাথে কাঁচামরিচও দিয়ে দিলাম। তো এই যে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, তার মানে বাকি উপকরণগুলোও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি নামিয়ে পানিটাকে ফেলে দিচ্ছি, তারপর আমি এটাকে ঠান্ডা করে নেব। আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। প্রথমে আমি মাছ থেকে কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে তেলাপিয়া মাছ দিয়েছি, আপনারা যে কোনো ধরনের বড় মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর কাঁটাটা কিন্তু অবশ্যই ভালো করে ছাড়িয়ে নিতে হবে, যেন এর মধ্যে কোনো রকম কাঁটা না থাকে। যেহেতু সবকটা উপকরণকে আমি একসাথে মানে ভুনা ভর্তা করব। তো এখন আমি টমেটো এবং বেগুন থেকেও খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর যখন আপনারা এই রেসিপিটা তৈরি করবেন, অবশ্যই কিন্তু এই সবকটা উপকরণ একসাথে দিয়েই তৈরি করার চেষ্টা করবেন। দারুণ মজার একটা টেস্ট পেয়ে যাবেন। একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি। আমি কিন্তু এটা প্রথমবারের মতো ট্রাই করলাম, তবে আমার ফ্যামিলির সবাই খেয়ে কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে। তো কাঁচামরিচটাকেও আমি চটকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু মানে সফট করে ভেজে নেব, তবে যেন হালকা একটু লালচে কালার হয়। এখন এর মধ্যে হাফ চামচ পরিমাণ করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ। আবারও একটু কষিয়ে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য পানি দিয়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ করে এখানে ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো, আরও কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। মশলাটাকে কষিয়ে নিচ্ছি আবারও ভালো করে। প্রথমে আমি যে মাছটা ম্যাশ করে রেখেছিলাম কাটা ছাড়িয়ে, মাছটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মানে প্রথমে মাছটাকে কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তবে এর মধ্যে কিন্তু কোনো রকম পানি এক্সট্রা দেওয়া যাবে না, মানে একদম ভিজা ভিজা করা যাবে না। যেহেতু এখানে টমেটো এবং আমি বেগুনটাকে সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে কিন্তু কিছুটা পরিমাণ পানি থেকেই যায়। এখন সবকটা উপকরণ একসাথে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে আর অনবরত কিন্তু নেড়ে ছেড়ে রাখতে হবে। একটা সময় দেখবেন কি যে টমেটো এবং বেগুনের যে পানিটা সেটা কিন্তু শুকিয়ে যাবে। তখন একসাথে সবকটা উপকরণ মানে জমাট বেঁধে আসবে, দলা পেকে আসবে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। অসংখ্য মজার হয়েছিল এই রেসিপিটা। যারা রেসিপিটা দেখে নিচ্ছেন অবশ্যই বাসায় একবারের জন্য হলেও তৈরি করে খেয়ে দেখবেন কতটা মজার হয়। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।